নমস্কার, Hosla Radio-র সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। Hosla Radio-র খবর পড়ছি আমি Debashis Ghosh. আজ শ্রী জগন্নাথ দেবের পূর্ণ রথযাত্রা। শ্রী জগন্নাথ দেবের চরণে প্রণাম নিবেদন করে আমি খবর পরিবেশন করছি। প্রথমেই শ্রী জগন্নাথের রথযাত্রার খবর। একচল্লিশ বছর পর ফের মহাকাশে ভারত। ক্ষুদ্র শৈবালের উপর মাধ্যাকর্ষণের প্রভাব নিয়ে গবেষণা চালাবেন শুক্লা। পরামর্শ পূর্বসূরি রাকেশ শর্মার। মূল্যবৃদ্ধির আঁচে হতাশার জীবন মধ্যবিত্তের, দারিদ্র্য বাড়ছে, উদ্বেগজনক রিপোর্ট রিজার্ভ ব্যাংকের। তারপরে কিছু খেলার খবর। আসছি বিস্তারিত খবরে। গণদেবতা শ্রী জগন্নাথ। আধ্যাত্মিকতার পীঠভূমি ও পুণ্যক্ষেত্র ভারতে সাতটি তীর্থ ও চারটি ধাম আছে। এই ধামের মধ্যে বিশেষ হল পুরী ধাম। এটির অনেক নাম আছে: জগন্নাথ ধাম, পুরুষোত্তম ক্ষেত্র, শঙ্খক্ষেত্র, শ্রীক্ষেত্র, দশাবতার ক্ষেত্র, মর্তের বৈকুণ্ঠ ধাম, নীলাচল, পুরী ইত্যাদি। পুরী ক্ষেত্রের অধীশ্বর শ্রী জগন্নাথ মহাপ্রভু। তিনি পুরুষোত্তম, যার দ্বিতীয় নাস্তি। গীতায় শ্রী ভগবানই বলেছেন, উত্তম পুরুষস্তন পরমাত্মেতৌ দাহৃতা। তিনি অপানিপদ, অসীম, আদি ও অনন্তহীন। ভক্তদের কাছে তিনি কল্পবৃক্ষ সদৃশ।
ইত্যাদি। পুরী ক্ষেত্রে।
জগৎ সংসারের পারাপারের একমাত্র নির্ভরযোগ্য নৌকা ও নাবিক তিনি। তিনি তো পতিত পাবন জগতের নাথ। জগন্নাথ শব্দের অর্থ কী? শ্রী জগন্নাথ পঞ্চাক্ষরী শব্দ। এই প্রতিটি অক্ষরের একটি করে অর্থ আছে। যেমন শ্রী মানে লক্ষ্মী, ভক্তি, প্রীতি আর শোভা প্রদানকারী, তাই তিনি শ্রী।
বর্গের জ শব্দে তিনি স্বয়ং সৃষ্ট জগন্ময় ও জ্যোতিরূপ। সব দেবদেবী জগৎ সংসার, বেদ, মন্ত্র, যোগ ও জ্ঞানের উৎপত্তিস্থল। গ অর্থে সাগরের চেয়েও গভীর ও অনন্ত। তিনি গৃহ গুরুতর, সর্বগঞ্জন ও দুঃখীজনের উদ্ধারকারী, দুঃখ নিবারক। দন্ত্যন্বয় দন্তন্বয় আকার অর্থে তিনি নিরাকার, নিরালম্ব, নির্বিকল্প, নিত্য ও নির্মল। থ অর্থে তিনি পরমাত্মা, সর্বভূতের প্রাণ পদ্মস্বরূপ, হৃদয় সিংহাসনে বাস করেন। তিনি সুদর্শন, স্থির বুদ্ধিসম্পন্ন ও চতুর্বর্গ ফল প্রদানকারী, ধর্ম, অর্থ, কাম, মোক্ষদাতা। তিনি সর্বজীবের হিতকারী, অনাথের নাথ, তারণহার। যাত্রা কি? যাত্রা শব্দটির সংস্কৃতে অনেকগুলি অর্থ আছে। যাত্রা শব্দটির দ্বারা বোঝায় জীবন ধারণ করা, আবার যাত্রা শব্দের অর্থ গমন করাকেও বোঝায়। অনুষ্ঠান বা উৎসব করার সঙ্গেও যাত্রা শব্দটি আরও দৃঢ়ভাবে জড়িয়ে রয়েছে। যাত্রা শব্দের মূল অর্থ হচ্ছে জ্যা ধাতু, যেটি মূলত বোঝায় গমন, গমনের ভাবকে বা যাতায়াত করাকে বা গতিশীলতাকে। মেদিনীকোষ গ্রন্থে এই বাক্যের সমর্থন পাওয়া যায়। জগন্নাথ মহাপ্রভুরও স্থানান্তর যাত্রা হয় এক স্থান থেকে অন্য স্থানে, আর তার যাত্রাই হলো উৎসব, যেমন স্নানযাত্রা, চন্দনযাত্রা, রথযাত্রা, রাসযাত্রা, দোলযাত্রা প্রভৃতি। শ্রী জগন্নাথের নানাবিধ যাত্রার মধ্যে শুধুমাত্র স্নান ও রথযাত্রাতেই মহাপ্রভু স্বয়ং জনারণ্যে মিশে যান, অন্যগুলিতে তার প্রতিনিধিরা গমন করেন। জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম বলরামের তিনটি দশের রথের নাম, জগন্নাথের নাম হচ্ছে রথের নাম হচ্ছে নন্দী ঘোষ, দেবী সুভদ্রার রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ এবং বলভদ্রের রথের নাম তালধ্বজ। আসছি পরের খবরে। একচল্লিশ বছর পর ফের ফের মহাকাশে ভারত। রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসেবে মহাকাশে গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। গোটা দেশের পাশাপাশি শুভাংশুকে শুভেচ্ছা পাঠিয়েছেন রাকেশও। উত্তরসূরিকে রাকেশের বার্তা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। যতক্ষণ পারবে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখবে, আনন্দ করো। উনিশশো চুরাশি সালের তেসরা এপ্রিল রাশিয়ার সয়ুজ টি এগারো মহাকাশযানে প্রথম ভারতীয় হিসাবে মহাকাশে যান রাকেশ। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মহাকাশ থেকে ভারতকে বর্ণনা করতে বলায় উইং কমান্ডার রাকেশ বেছে নিয়েছিলেন কবি ইকবালের কবিতা সারে জাহাঁ সে আচ্ছা।
ক্ষুদ্র শৈবালের উপর মাধ্যাকর্ষণের প্রভাব নিয়ে গবেষণা চালাবেন শুক্লা। আন্তর্জাতিক স্পেস স্টেশনের আইএসএস পথে পাড়ি দিয়েছেন ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। চোদ্দ দিনের এই মিশনে বৈজ্ঞানিক গবেষণার প্রয়োজনে এক ঝাঁক কাজ করতে হবে তাকে। ইসরো, জৈব প্রযুক্তি দপ্তর, ডিবিটি ও নাসার মধ্যে সহযোগিতার অঙ্গ হিসাবে গবেষণা সংক্রান্ত বিভিন্ন দায়িত্ব পালন করতে হবে শুক্লাকে। এইসব গবেষণার অভিমুখ ও উদ্দেশ্যটি কেমন? কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং বলেন, দীর্ঘদিন মহাকাশে থেকে গবেষণার কাজ চালিয়ে যাওয়ার জন্য খাদ্য ও পুষ্টিগত ক্ষেত্রে স্বনির্ভরতার প্রয়োজন। অর্থাৎ মহাকাশে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ফলনের গবেষণা এগিয়ে নিয়ে যাওয়া এই মিশনের লক্ষ্য। জানা যাচ্ছে, সেই লক্ষ্যেই শুভাংশু শুক্লা ও তাঁর দলের প্রথম কাজ হবে খাদ্য হিসাবে ব্যবহারযোগ্য মাইক্রো অ্যালগি বা অতি ক্ষুদ্র শৈবালের উপর মাইক্রোগ্র্যাভিটি ও রেডিয়েশনের প্রভাব পর্যবেক্ষণ। পুষ্টির ভাণ্ডার হিসাবে পরিচিত এইসব মাইক্রো অ্যালগিকে মহাকাশে থাকাকালীন খাদ্য হিসাবে গ্রহণ করার ক্ষেত্রে সম্ভাবনার দরজা খুলে দেবে এই গবেষণা। মহাকাশে থাকাকালীন আরও একটি গুরুত্বপূর্ণ গবেষণার কাজ করতে হবে শুক্লাকে। সায়ানোব্যাকটেরিয়ার বৃদ্ধি ও প্রোটিন সংক্রান্ত সংশ্লেষ সংক্রান্ত পর্যবেক্ষণ করতে হবে তাকে। মূলত প্রোটিন ও ভিটামিনে ভরপুর এইসব সায়ানোব্যাকটেরিয়াকে মহাকাশে থাকাকালীন সুপার ফুড হিসাবে ব্যবহারের সম্ভাবনা খতিয়ে দেখা হবে। ইউরিয়া সহ মানব বর্জ্যের নাইট্রোজেন ব্যবহার করে মহাকাশে সায়ানোব্যাকটেরিয়াগুলির বৃদ্ধি ঘটানো সম্ভব কিনা, মূলত সেটা খতিয়ে দেখাই এই গবেষণার উদ্দেশ্য। পৌঁছতে সময় লাগবে আঠাশ ঘন্টা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছতে শুভাংশু শুক্লাদের সময় লাগবে প্রায় আঠাশ ঘন্টা। পৃথিবী থেকে আইএসএস এর দূরত্ব চারশো কিলোমিটার, খুব একটা বেশি কিছু নয়। কিন্তু এই দূরত্ব পেরোতে এতটা সময় লাগবে কেন? কারণ আইএসএস এর ডকিংয়ের জন্য মহাকাশ যানটিকে গতিপথ ও উচ্চতার বদল করতে হয়। মহাকাশ স্টেশনের গতিবেগ ঘন্টায় আঠাশ হাজার কিলোমিটার। এই গতির সঙ্গে সামঞ্জস্য রেখেই সেটির দরজায় পৌঁছতে হবে। ফলে দরকার নিখুঁত হিসেব। আর সেই জন্যেই আইএসএসে পৌঁছানোর চারশো কিলোমিটার দূরত্ব পৌঁছতে এতটা সময় লাগে। মূল্যবৃদ্ধির আঁচে হতাশার জীবন মধ্যবিত্তের, দারিদ্র্য বাড়ছে, উদ্বেগজনক রিপোর্ট রিজার্ভ ব্যাংকের। ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। সরকারের ভেতরে বাইরে চলছে প্রচার জোর কদমে। কিন্তু তারপরও কি পরিসংখ্যান বা সমীক্ষাকে অগ্রাহ্য করা যায়? সংসার খরচ, সঞ্চয় ঘাটতি, নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি এবং আয় নিয়ে উদ্বেগ, এটাই এখন নতুন ভারতের আম আদমির ভাবনার ভরকেন্দ্র। সেই উদ্বেগই প্রকাশ পেয়েছে খোদ রিজার্ভ ব্যাংকের সমীক্ষা রিপোর্টে। দেশ জুড়ে ধারাবাহিক সমীক্ষা, গ্রাম, মফস্বল ও ছোট শহরের বাসিন্দারা তাঁদের জীবনযাত্রা নিয়ে কী ভাবছেন, এটাই ছিল সমীক্ষার আধার। দেশের সব মিলিয়ে মোট ন হাজার মানুষের উপর সমীক্ষা চালিয়েছিল আরবিআই।
পরিবার পিছু মাসে পাঁচ হাজার থেকে এক লক্ষ টাকার বেশি রোজগার সর্বস্তরের মানুষই ছিল এর আওতায়। অংশ নিয়েছিলেন গৃহবধূ, চাকরিজীবীরা। উল্লেখযোগ্য বিষয় হলো, সিংহভাগ ক্ষেত্রেই জীবনযাপনের ক্ষেত্রে চরম হতাশা প্রকাশ পেয়েছে নিম্ন থেকে মধ্যবিত্ত প্রত্যেক শ্রেণীর উত্তরে। প্রশ্ন ছিল, বর্তমানে দেশের আর্থিক পরিস্থিতি নিয়ে কি বুঝছেন? দু হাজার চব্বিশ সালের মার্চে ছেচল্লিশ শতাংশ দাবি করেছিলেন পরিস্থিতি ভালো, কিন্তু গত মার্চে একই প্রশ্নে একচল্লিশ শতাংশের বেশি নাগরিক আর্থিক স্থিতাবস্থার দিকে ভোট দেননি। আর আগামী বছর অর্থনৈতিক পরিস্থিতি কতটা অনুকূল যেতে পারে এই বিষয়েও মেরেকেটে ষাট শতাংশ মানুষ আশাবাদী, অথচ গত বছর তেষট্টি শতাংশের বেশি নাগরিক আচ্ছে দিনের পক্ষে আশা দেখিয়েছিলেন। অর্থাৎ বিষয়টা স্পষ্ট, সবকা বিকাশ তত্ত্বে দেশের অধিকাংশ আম আদমি ভরসা রাখতে পারছেন না। কারণ ষাট শতাংশের বেশি মানুষ সাফ জানিয়েছেন দেশে কাজের বাজার ভালো না। আর জিনিসপত্রের দাম পঁচানব্বই শতাংশই এক বাক্যে জানিয়েছেন দাম বেড়েছে যথেষ্ট। উননব্বই শতাংশ আশঙ্কা প্রকাশ করেছেন এক বছর পর নিত্যপণ্যের দাম কমা দূরস্থ, বরং আরও বাড়বে। একানব্বই শতাংশ মানুষ গত মার্চে করা এই সমীক্ষায় জানিয়েছেন মূল্যবৃদ্ধির জন্য তাদের সংসার চালানোর বাজেট বেড়ে গিয়েছে অনেকটাই। যেসব জিনিসপত্রের দাম বাড়ছে তার সবটাই কি সংসারের জন্য দরকারি? নব্বই শতাংশ দাবি করেছেন যে পণ্যগুলি সবচেয়ে জরুরি সেগুলির দাম বেড়েছে। একানব্বই শতাংশের আশঙ্কা এক বছর পর সেই দর আরও চড়বে। আটান্ন শতাংশ মানুষের দাবি নিত্য প্রয়োজনীয় নয় এমন জিনিসেরও দাম অনেক গুণ বেড়েছে। এখানেই শেষ নয়, মূল্যবৃদ্ধির সঙ্গে কিন্তু উপার্জন সামঞ্জস্য রাখেনি। মাত্র পঁচিশ শতাংশ মানুষের বলেছেন আয় বেড়েছে, পঁয়তাল্লিশ শতাংশের জবাব রোজগার একটুও বাড়েনি। বাকি তিরিশ শতাংশ স্পষ্ট জানিয়েছেন তাদের উপার্জন কমে গিয়েছে। রিজার্ভ ব্যাংক তাদের রিপোর্টে স্পষ্ট জানিয়েছে, করোনা পরবর্তী সময়ে গ্রামীণ ও অর্থ আধা শহরি অর্থনীতি নিয়ে মানুষের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছিল। পরবর্তীকালে সেই মেঘ কিছুটা কাটে, কিন্তু দু হাজার চব্বিশ সালের সঙ্গে তুলনা করলে কাজের বাজার হোক বা উপার্জন, বহু ক্ষেত্রে সেই আস্থা ফের কমতে শুরু করেছে। খবর শুনছেন Hosla Radio থেকে। হসলার বার্তা। গত বাইশে জুন হসলা একটি ঐতিহাসিক অনুষ্ঠান সম্পন্ন করল বেলুড় মঠে শ্রীরামকৃষ্ণ মন্দিরে। সেখানে স্বামী বিশ্বনাথানন্দজি মহারাজের উপস্থিতিতে বেলুড় মঠের অন্দরে স্থাপিত অভেদানন্দ কনভেকশন সেন্টারে কনভেনশন সেন্টারে একটি পাঠচক্রের আয়োজন করা হয়েছিল। সেই পাঠচক্রে হসলার প্রবীণ সদস্য সদস্যরা শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ এবং ভক্তিগীতি পরিবেশন করেন এবং মহারাজ তার অনুপ্রেরণাদায়ী বক্তব্য রাখেন এই হসলার সদস্য সদস্যা এবং আরও অন্যান্য মানুষদের সামনে। এটি একটি ঐতিহাসিক অনুষ্ঠান হসলার পক্ষ থেকে।
আগামী সপ্তাহে অমরনাথ যাত্রা শুরু, নিরাপত্তা বাহিনীর মহড়া। আগামী তেসরা জুলাই থেকে শুরু হবে অমরনাথ যাত্রা, চলবে নয়ই আগস্ট পর্যন্ত। হাতে মাত্র কয়েকটা দিন। আর সে কথা মাথায় রেখেই নিরাপত্তা ব্যবস্থা ঝালিয়ে নিচ্ছে জম্মু কাশ্মীর পুলিশ। পেহেলগাঁওতে জঙ্গি হামলার চিন্তা বাড়িয়েছে, তাই তীর্থযাত্রীদের সুরক্ষা নিশ্চিত করতে বুধবার থেকে শুরু হয়েছে নিরাপত্তা বাহিনীর মহড়া। এদিন নুয়ান বেস ক্যাম্প পরিদর্শন দর্শন করেন কাশ্মীর পুলিশের আইজি ভি কে বিরডি। সেখানকার যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন তিনি। জানান তিনি, আটত্রিশ দিনের অমরনাথ যাত্রাকে কেন্দ্র করে সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থাকে একাধিক স্তরে ঢেলে সাজানো হয়েছে। এদিন থেকে অমরনাথ সংলগ্ন রাস্তাঘাট, বিভিন্ন শিবিরেও নিরাপত্তা সংক্রান্ত মহড়া শুরু হয়ে গিয়েছে। যে কোনো পরিস্থিতিতে নিজেদের সমস্ত দিক দিয়ে প্রস্তুত রাখাই এই মহড়ার লক্ষ্য। এক্ষেত্রে স্থানীয়রাও আমাদের পাশে রয়েছেন, তাঁরা সর্বরকমভাবে সাহায্য করে চলেছেন। এদিন দক্ষিণ কাশ্মীরের পেহেলগাঁও, অনন্তনাগ, কাজীগুন্দ, শ্রীনগরের পাঁচ চকে মহড়া চালায় নিরাপত্তা বাহিনী। জানা গিয়েছে, প্রতিদিন প্রায় পনেরো হাজার পুণ্যার্থীকে অমরনাথ যাত্রার অনুমতি দেওয়া হবে। বয়সসীমা তেরো থেকে সত্তর বছর। অনলাইন ও অফলাইন দুই পদ্ধতিতেই রেজিস্ট্রেশন করা যাবে। আসছি খেলার খবরে। ন বছরের আরতির কাছে হার বাঁচালেন ম্যাগনাস কার্লসেন। বড়সড় লজ্জার হাত থেকে রক্ষা পেলেন গ্র্যান্ডমাস্টার ম্যাগনাস কার্লসেন। বুধবার ভারতের ন বছরের দাবাড়ু বিরুদ্ধে হারের মুখ থেকে কোনো রকমের ড্র করলেন তিনি। আর্লি টাইটেল টুইসডে প্রতিযোগিতায় রীতিমতো চমকে দেয় আরতি কপিল। কার্লসেনের বিরুদ্ধে একের পর এক দুরন্ত চালে জয়ের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিল এই ক্ষুদে প্রতিভা আরতি কপিল। উল্লেখ্য, অনূর্ধ্ব উনিশ নয় অনূর্ধ্ব নয় জাতীয় পর্যায়ে ইতিমধ্যে চ্যাম্পিয়ন হয়েছে আরতি। প্রতিযোগিতাটি হয়েছে অনলাইনে। আরতি খেলেছে জর্জিয়া থেকে, কারণ এই মুহূর্তে সে অনূর্ধ্ব দশ বিশ্ব চ্যাম্পিয়নশিপ খেলেছে খেলছে। সেই আসরে প্রথম দুটি পর্বেও জয় পায়। মাঝে বিরতির দিনে কার্লসেনের বিরুদ্ধে অনলাইন খেলার সুযোগ হাতছাড়া করতে চায়নি খুদে দাবাড়ু। একটা সময় পর্যন্ত তার দিকেই পাল্লা ছিল ভারী, কিন্তু সময়ের চাপে পড়ে ছন্দপতন ঘটে। টেস্ট ক্রিকেটে আসছে একগুচ্ছ নতুন নতুন নিয়ম। টেস্ট ক্রিকেটে বেশ কিছু নতুন নিয়ম চালু করতে চলেছে আইসিসি। আগামী দোসরা জুলাই থেকে যা কার্যকর হওয়ার কথা। এবার টেস্টে স্টপ স্টপ ক্লকের ব্যবহার হবে। সীমিত ওভারের ক্রিকেটে স্টপ ক্লকের ব্যবহার চালু হয়েছে এক বছর আগেই। স্লো ওভাররেটের সমস্যা মেটাতে এবার টেস্ট ম্যাচেও তার প্রচলন ঘটছে। একটি ওভার শেষ হওয়ার ষাট সেকেন্ডের মধ্যে পরবর্তী ওভার শুরু করা বাধ্যতামূলক। ফিল্ডিং দল সেই নিয়ম পালনে ব্যর্থ হলে দুবার সতর্ক করবেন আম্পায়াররা। তৃতীয়বারও একই ভুল করলে পাঁচ রান যোগ হবে প্রতিপক্ষের স্কোরবোর্ডে। থুতু লাগালেও মিলবে না নতুন বল।
বলে নো বলে ক্যাচের রিভিউ, শর্ট রান নিয়ে সতর্কতা, ডিআরএসে দ্বিতীয় রিভিউ এবং খেলোয়াড় পরিবর্তন, এই সমস্ত ক্ষেত্রেই বেশ কিছু নতুন নিয়ম চালু করতে চলেছে আইসিসি, যেটি কার্যকর হবে আগামী দোসরা জুলাই থেকে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় টেস্টের থেকে। উল্লেখ করা যেতে পারে, ভারত এবং ইংল্যান্ডের মধ্যে এই টেস্ট সিরিজের প্রথম টেস্টে ভারত ইংল্যান্ডের কাছে পাঁচ উইকেটে পরাজিত হয়েছে। খবর আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।